চলতি অর্থবছরের চেয়ে মাত্র দু হাজার কোটি টাকা বেশি ধরে আগামী অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিবির আকার চূড়ান্ত হয়েছে দু লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। অর্থনীতিতে চলমান সংকট মাথায় রেখে ব্যয় সংযত থাকতে এই উদ্যোগ বলে জানিয়েছেন পরিকল্পনা মন্ত্রী। নির্ধারিত সময়ে প্রকল্প শেষ করা এবং প্রকল্প পরিচালকদের পদায়নের ক্ষেত্রে প্রশিক্ষণ ও দক্ষতার বিষয়টিকে অগ্রাধিকার দেওয়ার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেখুন রিজভী নেওয়াজের রিপোর্টটি।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট পেশ হতে পারে আগামী ছয় জুন বৃহস্পতিবার। বাজেটের আকার চূড়ান্ত হয়নি এখনও। তবে এনইসির সভায় ঠিক হলো উন্নয়ন ব্যয়ের আকার দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। চলতি অর্থবছরে এডিপি ধরা হয়েছিল দুই লাখ তেষট্টি হাজার কোটি টাকা, সেই হিসাবে আকার বাড়ল মাত্র দু হাজার কোটি টাকা। অবশ্য স্বায়ত্তশাসিত সংস্থার ব্যয় ধরলে এডিপি দাঁড়াবে দুই লাখ আটাত্তর হাজার দুইশো অষ্টাশি কোটি টাকায়। এডিপিতে দেশীয় উৎস থেকে ধার দেনা করা হবে এক লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা আর বিদেশ থেকে ঋণ পাওয়ার আশা এক লাখ কোটি।
মাননীয় প্রধানমন্ত্রী আজকে দুই একটি অনুশাসন দিয়েছেন। একটি হচ্ছে বৈদেশিক ঋণ এবং অনুদানে যেসব আমাদের প্রকল্প আছে সেগুলি যেন আমরা বাড়তি শ্রম দিয়ে দ্রুত এগুলি শেষ করার ব্যবস্থা করি এবং বৈদেশিক ঋণের আওতায় যেসব প্রকল্প বাস্তবায়িত হচ্ছে সেগুলি উনি নিয়মিত পরিবীক্ষণের জন্য তিন মাস অন্তর অন্তর একনেককে অবহিত করার একটি নির্দেশনা দিয়েছেন।
সর্বোচ্চ বরাদ্দ পাওয়া শীর্ষ দশটি খাতের মধ্যে সবার উপরে পরিবহন ও যোগাযোগ সত্তর হাজার ছয়শো সাতাশি কোটি টাকা। এরপরই রয়েছে বিদ্যুৎ ও জ্বালানি, বরাদ্দ চল্লিশ হাজার সাতশো একান্ন কোটি টাকা, শিক্ষায় একত্রিশ হাজার পাঁচশো আটাশ কোটি, গৃহায়ন ও কমিউনিটি সুবিধা বাবদ চব্বিশ হাজার আটশো আটষট্টি কোটি, স্বাস্থ্য খাতে বিশ হাজার ছয়শো বিরাশি কোটি টাকা, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন খাত পেয়েছে সতেরো হাজার নয়শো ছিয়াশি কোটি টাকা, কৃষিতে তেরো হাজার দুইশো উনিশ কোটি টাকা, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ খাতে এগারো হাজার উননব্বই কোটি টাকা। এরপর যথাক্রমে শিল্প অর্থনৈতিক সেবায় ছ হাজার চারশো বিরানব্বই কোটি এবং বিজ্ঞান ও তথ্য প্রযুক্তিতে চার হাজার সাতশো ছিয়াশি কোটি টাকা বরাদ্দ দিয়েছে এনইসি।
আমরা এডিবির সাইজ খুব বড় একটা করি নাই। এটার অর্থ কি? যে আমরা প্রকল্প বাছাইয়ের ক্ষেত্রে আমরা সতর্ক অবস্থানে আছি।
প্রাইম মিনিস্টার তো এই বিষয়ে অত্যন্তই বারে বারে জিজ্ঞেস করেন, উনি তো আরও অ্যাড করেন যে এটা আয় আয় হবে কিনা প্রকল্পের। সব প্রকল্পে তো আয় হয় না, কারণ সবগুলোকে আমরা প্র্যাকটিক্যাল দৃষ্টিভঙ্গিতে দেখতে হয়। একটা আয় হলো ডাইরেক্ট, একটা ডাইরেক্ট টোল নিলেন আয় করলেন, আর একটা হলো ইনডাইরেক্ট, যে ওই কাজটা হলে এইটা অর্থনীতির পথ সুগম করে দিবে।
এই দশটি খাতেই মোট এডিপির নব্বই দশমিক দুই পাঁচ শতাংশ বরাদ্দ গেছে। টাকার অঙ্কে তা প্রায় দুই লাখ তেতাল্লিশ হাজার কোটি টাকা। Rizvi Nawaz, Channel I, Dhaka.